আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন কোরআনের এমন কিছু রহস্যময় আয়াত আছে যেগুলো শুধু ইতিহাস বদলায়নি, বরং আজও প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জীবনে আলো ছড়াচ্ছে? কেউ এগুলোকে বলে সুরক্ষার ঢাল, কেউ বলে রহমতের ঝর্ণা, আবার কেউ বলে জান্নাতের দরজা খোলার চাবি। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সাতটি আয়াতের রহস্য যা আপনার হৃদয়কে নূরে ভরিয়ে তুলবে এবং দেখাবে অন্ধকার থেকে আলোর পথ। সুতরাং শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি আয়াতের পেছনে লুকিয়ে আছে এমন গল্প যা হয়তো আপনার জীবনই বদলে দেবে। এক। সূরা ফাতিহা। কোরআনের প্রথম সূরা হল আল ফাতিহা। এটিকে বলা হয় উম্মুল কিতাব বা কিতাবের মা। প্রতিটি নামাজে এটি পড়া বাধ্যতামূলক, কারণ এটি পুরো কোরআনের সারাংশ। এই সূরার রহস্য হল, এটি আসলে আল্লাহর সাথে মানুষের সরাসরি সংলাপ। যখন আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তখন আমরা আল্লাহর কাছে পথপ্রদর্শন চাইছি, আর আল্লাহ উত্তর দেন তার রহমতের মাধ্যমে। দুই। আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, সূরা বাকারা, আয়াত দুইশো পঞ্চান্ন। এটি হল আসমান ও জমিনের পাহারাদার। যে এটি প্রতিদিন সকাল সন্ধ্যা পড়ে, আল্লাহ তাকে শয়তানের হাত থেকে রক্ষা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি হল কোরআনের সবচেয়ে মহিমান্বিত আয়াত। এর রহস্য হল আল্লাহর সর্বশক্তিমত্তা ও সার্বভৌমত্বের ঘোষণা। তিন। সূরা ইখলাস। সূরা ইখলাস ছোট হলেও এর মর্যাদা বিশাল। নবীজি বলেছেন, এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। কুল হুয়াল্লাহু আহাদ, এই আয়াত ঘোষণা করে আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী। এই সূরার রহস্য হল তাওহিদ বা একত্ববাদকে মানুষের হৃদয়ে গেঁথে দেওয়া। চার। সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনকে বলা হয় কোরআনের হৃদয়। এর পাঠ হৃদয়ে প্রশান্তি আনে। কোনো বিপদে পড়লে সূরা ইয়াসিন পড়লে আল্লাহর রহমত ও শান্তি নেমে আসে। এটি মৃতদের জন্য রহমত এবং জীবিতদের জন্য দিক নির্দেশনা। রহস্য হল, এই সূরার প্রতিটি আয়াত হৃদয়কে সান্ত্বনা দেয়। পাঁচ। সূরা রহমান। সূরা রহমানকে বলা হয় কোরআনের কাব্য।
এখানে বারবার প্রশ্ন করা হয়েছে, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান। এটি মানুষের অন্তরকে কাঁপিয়ে দেয়। এর রহস্য হল মানুষকে আল্লাহর অগণিত নিয়ামতের দিকে দৃষ্টি ফেরানো। এটি শেখায় কৃতজ্ঞতা, বিনয় আর আল্লাহর মহত্বের স্বীকৃতি। ছয়, সূরা মুলক। সূরা মুলক হল সুরক্ষার ঢাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা মুলক পাঠ করবে, তাকে কবরের আজাব থেকে মুক্তি দেওয়া হবে। এই সূরার রহস্য হল মৃত্যুর পরের জীবনের জন্য এটি নিরাপত্তা ও সান্ত্বনার উৎস। সাত, সূরা কদর। সূরা কদরে বলা হয়েছে, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই এক রাতের ইবাদত মানুষের সারা জীবনের আমলের থেকেও বেশি মূল্যবান হতে পারে। এটি রহমত, বরকত এবং মাগফিরাতের রাত। এই সূরার রহস্য হল, এক রাতেই মানুষের ভাগ্য আল্লাহর রহমতে পাল্টে যায়। প্রিয় দর্শক, এগুলো হল কোরআনের সাতটি রহস্যময় আয়াত। আল্লাহ আমাদের সবাইকে এগুলো পড়ার, বোঝার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন। কোরআনই আমাদের জন্য আলো, রহমত আর পথ প্রদর্শক। আসুন আমরা কোরআনের আলোয় নিজেদের জীবনকে সাজাই।